প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম lower division clerk cum typist, শূন্যপদ 256টি। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। কম্পিউটারে যথাযথ টাইপিং স্পিড থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে 7/2/2024 তারিখ অনুসারে। বেতন: নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: কর্তৃপক্ষের নিয়ম অনুসারে প্রার্থী নির্বাচন করা হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আপনাদের সুবিধার্থে অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক নিচে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: উপরিউক্ত পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. এই পদে আবেদন করা যাবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সরাসরি আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. ইচ্ছুক প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। 3. রেজিস্ট্রেশন করার পর লগ ইন করতে হবে। 4. আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। 5. যথাযথ আবেদন ফি জমা করতে হবে। এই সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। আবেদন ফি: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 100 টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি, এসটি, PWBD, অবসরপ্রাপ্ত কর্মচারী এবং মহিলা প্রার্থীদের আবেদন ফি লাগবে না। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এই বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক নিচে দেওয়া হলো। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করা যাবে 9/1/2024 তারিখ থেকে 7/2/2024 তারিখ পর্যন্ত। ইচ্ছুক সমস্ত প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। উপরিউক্ত পদগুলি ছাড়াও আরও বিভিন্ন ডিপার্টমেন্টে নানান পদে প্রার্থী নির্বাচন করা হবে। কোন কোন ডিপার্টমেন্টে কোন পদে প্রার্থী নির্বাচন করা হবে জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক নিচে প্রতিবেদনের শেষে দেওয়া হলো।